পশ্চিমবঙ্গে হিন্দু আক্রান্ত হলে কোন বৈধ ফেক নয় ভিডিও পোস্ট করলে আপনারা ভিডিও পোস্ট করা তো দূরের কথা, কোন তরুণ হিন্দু, তরুণী হিন্দু যার রক্ত টকবক করে ফুটছে, যে হিন্দুত্বের নামে তার প্রাণবন্ত যৌবন, সে যদি শেয়ার লাইকও করেন, তাকে সাইবার ক্রাইম থেকে চিঠি পাঠান, নোটিশ দেন, কেস দেন, ধমক দেন কেন? হ্যাঁ, যদি ফেক ভিডিও হয় নিশ্চয়ই ব্যবস্থা নেবেন, কিন্তু যদি সত্যি হয় পাঁচশো ছিয়ানব্বইটা মন্দির বাংলাদেশে ভাঙেনি, বাংলাদেশে পালপাড়ায় হিন্দু মেয়েদের চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হয়নি, বাংলাদেশে চট্টগ্রাম, খুলনা, লালমনিরহাট থেকে শুরু করে এমন কোন জায়গা নেই, লোকনাথ ব্রহ্মচারীর আশ্রম, ইস্কনের আশ্রম, রামকৃষ্ণ ঠাকুরের আশ্রম, গোপাল প্রভুর আশ্রম, হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের আশ্রম, বৈষ্ণবদের সমাধি আশ্রম ধ্বংস করেনি, এমন জায়গা নেই। আমি প্রতিবাদ করতে পারবো না। কেন আপনারা বাধা দেন পশ্চিমবঙ্গে?